নবুয়তের দশম বছরে নবীজি দুনিয়া থেকে বিদায় হওয়ার একাশি দিন আগে হজের সময় নবীজি দেড় লক্ষ, কোন কোন সিরাত প্রণেতা বলেছেন দেড় লক্ষ, কেউ কেউ বলেছেন এক লক্ষের কিছু অধিক, কেউ কেউ বলেছেন সোয়া লক্ষ। তবে সংখ্যাগরিষ্ঠদের মতামত হলো সোয়া লক্ষ। এক লক্ষের অধিক সাহাবী নিয়ে নবীজি এবার হজে অংশগ্রহণ করলেন। নয় জিলহজ হচ্ছে ইয়াউমে আরাফা, আরাফার দিন, আর আরাফার দিন হলো হজের দিন। নয় জিলহজ দুপুরবেলা সূর্য পশ্চিম আকাশে যখন কিছুটা ঢলে গেল, নবীজি তখন তার উটনির উপরে আরোহণ করে জাবালুর রহমতের চূড়ার উপরে দাঁড়িয়ে তিনি তার সাহাবীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ খুতবা আরম্ভ করলেন। শেষ সময়ে উম্মতকে প্রয়োজনীয় যে দিক নির্দেশনা দেওয়া দরকার, সেই দিক নির্দেশনাগুলো তিনি দেওয়া আরম্ভ করলেন, যেটাকে আমরা সবাই বিদায় হজের ভাষণ নামে জানি। নবীজির সেই বক্তব্য ছিল আকারে খুব ছোট, কিন্তু বক্তৃতার মর্মার্থ ছিল অত্যন্ত গভীর। নবীজির সেই অল্প সময়ের বক্তৃতা যদি গবেষণা করা হয়, হাজার হাজার পৃষ্ঠার কিতাব লেখা যাবে। সুবহানাল্লাহ। এত সুন্দর বক্তৃতা। আল্লাহর নবী যখন কথা বলতেন মন্ত্রমুগ্ধের মতো সবাই তার বক্তব্য শুনত। এত মিষ্টভাষী ছিলেন, এত সুন্দর শব্দ চয়ন করে মাধুর্যময়ী ভাষায় কথা বলতেন, তার কথায় সবাই আকৃষ্ট হয়ে যেত। আমরা নবীজির উম্মত, আমরা বক্তৃতা দেওয়ার সময় অনুসরণ করব আমাদের নবীকে। এই যে মাহফিলে যখন দেখবেন যে কোনো হুজুর যখন ওয়াজ আরম্ভ করে, বক্তৃতা আরম্ভ করে, নবীজির তরিকায় নবীজির অনুসরণ করে বক্তৃতা দেয়, প্রথমে আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা করে, এরপরে নবীজির উপরে দুরূদ পড়ে, তারপরে আলোচনা আরম্ভ করে, ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে অনেক মানুষ আছে, বক্তৃতার শুরুতে আল্লাহর প্রশংসা নাই, তার নেতা আর তার নেতার চোদ্দ গোষ্ঠীর প্রশংসা করতে করতে দুই চার মিনিট চলে যায়। এমন চামচামি চামচামি করতে করতে তার দুই চার মিনিট সময় চলে যায়। অথচ নবীজি বক্তৃতা করতেন, প্রথমেই আল্লাহর প্রশংসা করতেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে আপনি যে কারো প্রশংসা করলে আপনার ফায়দা নাই, যার প্রশংসা করবেন তার ফায়দা আছে, মনে মনে সে খুশি। কিন্তু আপনি যখন আল্লাহর প্রশংসা করেন, আল্লাহ তখন খুশি হয়ে আপনার মর্যাদা বাড়িয়ে দেন, আপনার গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ফায়দাটা কার? জোরে বলেন, ফায়দাটা কার?
অনেকে আছে বক্তৃতার স্টাইলও জানে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সিরিয়াল ঠিক থাকে না, বিসমিল্লাহির রহমানির রহিম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আবার মাঝখান থেকে শব্দ মাইনাস হয়ে যায়।
বিসমিল্লাহির রহিম।
আপনাদের পাশের এলাকায় হয়েছে বিসমিল্লাহির রহিম। আবার অনেকে আছে শুদ্ধ করে সালামও দিতে পারে না, কয় আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। যারা জনগণের খেদমতের উদ্দেশ্য নিয়ে জনগণের সামনে এসে শুদ্ধ করে সালাম দিতে পারে না, জনগণের খেদমতে আসার কোনো যোগ্যতা তার নাই। তার উচিত আগে জনগণকে সুন্দরভাবে সম্বোধন করা, মুখের ভাষা দিয়ে পৃথিবীকে জয় করা যায়। আপনি যে সালাম দিচ্ছেন, এখানে ওলামা মাশায়েখ বসে আছেন, সালাম অর্থ হলো শান্তি, আর সাম মানে হলো মৃত্যু। আপনি জনগণের সামনে দাঁড়িয়ে সালামের নামে ফাইজলামি করলেন সামালিকুম, এর অর্থ হলো তোরা সব মরিযা। আমি যেগুলো বললাম এর সাথে বাস্তবতার কি মিল আছে? আমরা কোথায় ছিলাম মনে আছে তো? বিদায় হজের ভাষণ। সোয়া এক লক্ষ সাহাবী নবীজির সামনে, নবীজি তার ভাষণ আরম্ভ করলেন। এত সুন্দর বক্তব্য দিলেন, সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিলেন। বক্তৃতা শেষ করার পরে নবীজি সাহাবীদেরকে বললেন, আনতুম তুসআলুনা আন্নি, আমার ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ তোমাদেরকে জিজ্ঞেস করবেন। কিয়ামতের দিন প্রত্যেক নবী রাসূলদেরকে জিজ্ঞেস করা হবে তাদের দায়িত্ব সম্পর্কে, আবার উম্মতকেও জিজ্ঞেস করা হবে নবী রাসূলগণ তাদের দায়িত্ব উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন কিনা। এজন্য আল্লাহ কোরআনে কারীমে সূরা আরাফের ছয় নম্বর আয়াতে বলেছেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। যাদের কাছে আমি রাসূল পাঠিয়েছি তাদেরকে জিজ্ঞেস করা হবে, নবী রাসূলগণ কিংবা নবী রাসূলগণের ওয়ারিসরা যখন তোমাদেরকে দাওয়াত দিয়েছে তাদের সাথে তোমরা কেমন আচরণ করেছো? দাওয়াত পাওয়ার পরে নবী রাসূলদেরকে পাগল বলেছ, তাদেরকে জাদুকর বলেছ, তাদেরকে কি গালিগালাজ করেছ, ঠাট্টা ব্যঙ্গ উপহাস করেছো, নাকি তাদের দাওয়াত গ্রহণ করেছো? জিজ্ঞাসা করবেন কিয়ামতে কি জিজ্ঞেস করবেন নবী রাসূলগণের ওয়ারিস। এই জামানায় নবী রাসূল আসবেন না, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস। কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞেস করা হবে, নবী রাসূলদের রেখে যাওয়া সেই আমানতের দায়িত্ব যখন তোমাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, যখন তোমাদেরকে কোরআন সুন্নাহর দাওয়াত দেওয়া হয়েছে, তখন তোমরা তাদের সাথে কেমন আচরণ করেছো? এক গোষ্ঠী বলবে, আমরা তাদের কথা মনোযোগ দিয়ে শুনতাম, তাদের সোহবতে থাকতাম, আলেমদেরকে সম্মান করতাম, আলেমদের সাথী হতাম। আরেক গোষ্ঠী বলবে, যেখানেই আমরা মোল্লা পেয়েছি সেখানেই আমরা মোল্লাদেরকে গালি দিয়েছি। এরকম মানুষ তো আমার সমাজে নাই।